প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি একটি শিক্ষণীয় একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই আমার ভিডিওটা পছন্দ হলে আপনারা একটু শেয়ার করে দিন আর আমার পুরো ভিডিওটা একটু দেখে মনোযোগ দিয়ে প্রথমেই বলতেছি, কারণ এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে। তাই তো আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য আমি অনুরোধ করছি, সবাই ভিডিওটা পুরোটা দেখে এবং কি শেয়ার করে দিন দেখে। প্রথম হলো বকনা গরু হিটে আসা সম্পর্কে আমি ভিডিওটা তৈরি করতেছি। জানি না কার কতটুকু পছন্দ হবে বা যার কতটুকু ই হবে, কাজে লাগবে। বকন গরু বা গাভী গরু যেমন বাচ্চা দেওয়ার 4 মাস 5 মাস উপরে 1 বছরও চলে যায়, এমন এমন গরুর হিট আসে না। কারণ কি সে সম্পর্কে কিছু বলবো। আবার বকন গরু 2 বছর বা 3 বছর বা 1.5 বছর হয়ে যায়, তাও এগুলো গরু হিটে আসে না। কেন হিটে না আসার কারণটা কি সে সম্পর্কে কিছু এখনো কথা বলবো। সবাই আমার ভিডিওটা পুরোটা দেখবেন। প্রথম হলো, আপনি কি নিয়মিত কৃমিনাশক করতেছেন, লিভার টনিক জিঙ্ক দিতেছেন, বা ওদের কি যা খাওয়ার দরকার ততটুকু পরিমাণ খাওয়াচ্ছেন? কারণ মানুষের কি, মানুষের কৃমিনাশক, মানুষেরও কিন্তু পেটে কৃমি হয়, এগুলো কৃমির ওষুধ খাওয়াতে হয়। তারপরে ঠিক মতো যদি একবার আপনি 3 ওয়াক্ত ভাত খান, আমরা সবাই কিন্তু 3 ওয়াক্ত বেশি খাই, 3 ওয়াক্ত যদি একবার যাই খান, পেট ভরে যদি একবার খান, আপনি দেহে যদি একবার পুষ্টি চলে আসে, আপনি কিন্তু চেহারা কাদা ভালো থাকবে। সেই একই সেম গরু, কিছু মানুষ গরুকে খাওয়ায় না, না খাওয়ায় রাখতে রাখতে কাবু বানিয়ে হেলাই দেয়, তাদেরই ওই অবস্থা হয়। তাদের হবে না কাদের হবে? আমাদের হবে নাকি? তাদেরই হওয়া উচিত। কারণ বলছি, এই বকনাটা 7 মাসে খালি হিট আইছিল, কেউ বিশ্বাস যাবেন না। ওই বকনাটা আইছিল, ধীরে ধীরে নিতে হয়, ওই বকনাটা আইছিল 5 মাসে খালি হিটে, কারণ ওর ভিডিও দেওয়া আছে। এইভাবে যদি একবার কারণ একটু স্কিপ করো, নাই কারণ বলতাছি একটা মিনিট। এইভাবে যদি আপনারা গরু পালেন তাহলে তো আপনারা লসে পড়বেনই, কারণ আপনারা পড়বেন না কারা পড়বো। প্রথমে কে গরু বাচ্চা দেওয়ার সাথে সাথেই, সাথে সাথে না, বাচ্চা দিবে 21 দিন পর আপনি কৃমিনাশক করে দিবেন। 21 দিনে বাচ্চাকে আপনি কৃমিনাশক করে দিবেন, সাথে একটা জিঙ্ক দিবেন। লিভার টনিক পয়লা মাসে না দেওয়াই উত্তম। জিঙ্ক আর কৃমিনাশকটা করে দেবেন পয়লা মাসে। তারপরে প্রতি 3 মাস পর পর কৃমিনাশক করবেন, তারপরে একটা করে লিভার টনিক খাওয়াবেন আর জিঙ্ক খাওয়াবেন। লিভার টনিক প্রতি 3 মাস পর পর না খাওয়াইলেও চলবে, কিন্তু 6 মাস বা 1 বছর পর পর লিভার টনিক খাওয়াবেন, কারণ গরুর লিভার বুঝে কাজ করবে। লিভার যদি আবার দুর্বল থাকে তাহলে 3 মাস পর পরই খাওয়াবেন। প্রথমে কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক দিবেন।
দেওয়ার পরে অটোমেটিক আপনার গাভী বা বকনা হিট আসবেই, শিওর। যদি একবার ওর যদি একবার দেখে ক্যালসিয়াম বা ভিটামিনের ঘাটতি যদি একবার না থাকে, তাহলে ও শিওর আসবেই। এই কৃমিনাশক আর ক্যালসিয়ামে কি সরি কৃমিনাশক আর ওই যে লিভার টনিক জিঙ্কে, এই তিনটা দিলেই বাদেই একবারে 100-এ 100 আপনি গাভী বা বকনা হিট আসবে। আর যদি একবার না আসে, আরো একটি কারণ আছে, তা আমি বলতাছি। শুইতাছে ওরা শুইব কিভাবে? পরে কি করবেন, ওইভাবে যদি একবার না আসে তারপরে আর এক কাজ করবেন, সেটা হলো কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক তিনটে দিলেনই, তাও হিট আসলো না, তার সাথে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, ভিটামিন খাওয়াবেন। আহামরি তেমন টাকা পয়সা লাগবে না। ক্যালসিয়াম, ভিটামিন, তারপরে আর একটা আছে হিট 100, সাথে আবার ওই যে ওয়াশের ওষুধ খাওয়াতে হবে, কিন্তু ডাক্তারদের হাত দিয়ে ওয়াশ না করাই ভালো, ওয়াশের ওষুধ খাওয়াই দিতে হবে। আমি সবগুলো গরুকে আমি বাচ্চা দেওয়ার যেদিন বাচ্চা দেয় আমি সেদিনই আমি ওয়াশের ওষুধ খাওয়াই দিই। সো এক মাস বা 15 দিন পরেই আমার গরু হিটে আসে, আমি সাথে সাথে বীজ দিয়ে দিই, ঠিক থাকে। এইভাবে করবেন, আপনি গরু ভর্তি ইয়ে হবে যে হিটে আসবে। এইভাবেও যদি একবার না আসে, এটার পর আরো একটা ধাপ আছে, সেটা অনেক কিছু, সেটা সম্পর্কে কমপক্ষে 4 থেকে 5 হাজার টাকা খরচ হবে সব নিয়ে, কিন্তু সেই 21 দিনেরই গ্যারান্টি, এটা আসবেই। আর আর যদি বাঞ্জা থাকে, বাঞ্জা মানে ওই যে যার কখনো বাচ্চা হয় না তাকে বলে বাঞ্জা। বাঞ্জা যদি একবার থাকে কখনো আসবে না, আর বাঞ্জা যদি না থাকে সো 21 দিন পর হিট আসবেই, এটা 100। এই শিউরে আমরা কিছু ওষুধ বিক্রি করি। তাই তো আপনাদেরকে বলছি এত সব কথা বলা যায় না। তাইতে প্রথমে কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক তিনটা করে দেখবেন হিট আসে নাকি। 21 দিন বা এক মাস আপনি একটু যান ই থাকবেন, সময় নেবেন, 21 দিন বা এক মাসের সময় নেবেন, দেখবেন আসে নাকি। যদি না আসে তাহলে আপনি ই দিবেন, সাথে যে ওয়াশ করাবেন। ওয়াশ করার পরে কৃমিনাশক করলেন, ওয়াশ করলেন, তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম, ওই যে মাল্টিভিটামিন, তারপরে আরেকটা আছে ওই যে হিট 100, এই কটা দিবেন। এত খরচ করা দরকার নেই, এ কটা করে দেখবেন আসে নাকি। যে না আসে তার পরবর্তী একটা ব্যবস্থা আছে, সেটাও আছে। কিছু ছোলা ভিজিয়ে খাওয়ালে হয়, ছোলা ভিজিয়ে খাওয়ালে হয়, আবার কত হয়ও না। এইভাবে যদি একবার করেন আপনার খামারে কখনো হিট নিয়ে কখনো আপনার প্রবলেম হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। এবং কি আমার ভিডিওটা যদি একবার আপনাদের পছন্দ হয় তাহলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।